জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, নভেম্বরে গণভোটের দাবি অযৌক্তিক বললেন রিজভী। ভারতের সাথে শুধুমাত্র একটি চুক্তি বাতিল হয়েছে জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। ত্রিপুরায় তিন বাংলাদেশিকে পিটিয়ে হত্যার ঘটনায় চিঠির জবাব দেয়নি দিল্লি। পনেরো শতাংশ বাড়ি ভাড়া পাবেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, বাস্তবায়ন হবে দুই ধাপে। কাল থেকে ক্লাসে ফেরার ঘোষণা।
আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব। যে এমপিভুক্ত শিক্ষকরা পঞ্চান্ন বছর পরে প্রথমবারের মতো পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পেয়েছে।
তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধাদি সেটা যথেষ্ট রকমভাবে কম। যেই পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কোনো কখনোই কোনো সংশয় ছিল না।
নির্বাচনে এআই এর অপব্যবহার ও অপতথ্য মোকাবেলায় কৌশল নির্ধারণ করছে নির্বাচন কমিশন, জানালেন সিইসি। গাইডলাইন নয়, প্রয়োজন সুনির্দিষ্ট পরামর্শ।
You will all put your brains together to come up with concrete suggestions. I don't want just policy, policy guidelines. You have to set up an uh, misinformation, disinformation cell.
Antibiotic, vaccine সহ জরুরি ওষুধের কাঁচামাল পুড়েছে কার্গো কমপ্লেক্সে। জমে থাকা মালামালে বাধাপ্রাপ্ত হয় অগ্নি নির্বাপন, বলছে সিভিল এভিয়েশন।